আসসালামু আলাইকুম সুপ্রিয় সহকর্মীবৃন্দু, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আপনারা ইতিমধ্যে অবগত হয়েছেন যে আজ ২১ আগস্ট ২০২৪ সালে একটা প্রজ্ঞাপন জারি করা হয়েছে। প্রজ্ঞাপনটা জারি করা হয়েছে সরকারি প্রাথমিক বিদ্যালয় ব্যবস্থাপনা কমিটি পুনর্গঠন সংক্রান্ত বিষয় নিয়ে। এই প্রজ্ঞাপনে বলা হয়েছে ২০১৯ সালে যে একটা প্রজ্ঞাপনের মাধ্যমে প্রাথমিক বিদ্যালয়ের ব্যবস্থাপনা কমিটি গঠনের করার কথা বলা হয়েছিল সেটাকে স্থগিত করা নিয়ে, অর্থাৎ প্রাথমিক বিদ্যালয়ের যে ব্যবস্থাপনা কমিটি বর্তমান আছে সেটাকে বাতিল করা হয়েছে এবং পরবর্তীতে নতুন একটা কমিটি গঠনের আগ পর্যন্ত সময়ে এডহক কমিটি গঠনের কথা বলা হয়েছে। তো আমরা অনেকেই জানি না যে এই এডহক কমিটি কিভাবে গঠন করতে হয়। এই ভিডিওর মাধ্যমে আমরা শিখে নেব কিভাবে এডহক কমিটি গঠন করতে হয়। শুরু করার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অনুরোধ করব আপনি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং এই ভিডিওতে একটা লাইক দিয়ে দেবেন। তাহলে চলুন জেনে নেই কিভাবে এডহক কমিটি গঠন করতে হয়। এডহক কমিটি বা তদার্থক কমিটি। এডহক কমিটি গঠনের নিয়ম। এডহক কমিটি গঠনের একটা নিয়ম আমাদের পূর্বেই তৈরি করা আছে, যে নিয়মটা আপনারা প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের ওয়েবসাইটে গেলেও পাবেন। তো সেই নিয়মটাকেই আমি এখানে একটু সহজ করে বুঝিয়ে দিচ্ছি। আমাদের যে নিয়ম আছে সেই নিয়মের ২-১০-১ ধারায় বলা আছে সংশ্লিষ্ট বিদ্যালয় যে উপজেলা থানায় অবস্থিত, অর্থাৎ আমাদের বিদ্যালয়টা যে উপজেলায় অবস্থিত বা যে থানায় অবস্থিত সেই উপজেলা থানার সংশ্লিষ্ট ক্লাস্টার, অর্থাৎ বিদ্যালয়ের প্রত্যেকটা বিদ্যালয়ের একটা ক্লাস্টারের অন্তর্ভুক্ত থাকে, সেই ক্লাস্টারের যে সহকারী উপজেলা বা থানা শিক্ষা অফিসার আছে সেই উপজেলা বা থানা শিক্ষা অফিসার হবে সেই বিদ্যালয়ের এডহক কমিটির সভাপতি। এরপরে আমাদের দরকার পড়বে একজন সদস্য, যেটাকে বলা হয় দাতা সদস্য। এটার জন্য যে নিয়ম সেটা হচ্ছে ২-১০-২ সংশ্লিষ্ট বিদ্যালয়ের একজন জমিদাতা যদি থাকে, অর্থাৎ জমিদাতা যদি থাকে সেই জমিদাতা অথবা জমিদাতার উত্তরাধিকারী একাধিক হলে তাদের মধ্যে থেকে মনোনীত একজন, অথবা নিজেরা মনোনীত করতে না পারলে উপজেলা শিক্ষা কমিটি জমিদাতা সদস্য মনোনয়ন করবে, সে হবে হচ্ছে সদস্য। এটাকে যদি একটু সহজভাবে বলি তাহলে হচ্ছে যে জমি দিয়েছে সে যদি থাকে তাহলে সে হবে সদস্য। এখন জমি দেওয়ার পরে অনেকেই মারা গেছে, একজন জমি দিয়েছে তার হয়তো ৫টা ছেলে, এখন ৫টা ছেলেই যদি উত্তরাধিকার সূত্রে এই সদস্য হতে চায় এবং তারা নিজেদের মধ্যে মিউচুয়াল করে একজনকে মনোনীত করতে না পারে, তবে এরকম ক্ষেত্রে আমাদের উপজেলা প্রাথমিক শিক্ষা অফিসার জমিদাতা সদস্যকে মনোনয়ন করবে। অর্থাৎ উপজেলা প্রাথমিক শিক্ষা অফিসার যাকে মনে করবে যে উনি সদস্য হওয়ার যোগ্য বা উনি সদস্য হিসাবে ভালো হবে, সেই এই এডহক কমিটির দাতা সদস্য হবে। এরপরে যেটা আসছে সেটা হচ্ছে মাধ্যমিক বিদ্যালয়ের সদস্য। এটার জন্য 2-10-3 অনুচ্ছেদে বলা আছে সংশ্লিষ্ট বিদ্যালয়টি নিকটতম, মানে আপনার যে বিদ্যালয় সেই বিদ্যালয়ের নিকটতম। কিন্তু এখানে আর একটা শর্ত দেওয়া হয়েছে যে নিকটতম যদি অন্য উপজেলার হয়ে যায় তাহলে সেটা বাদ, একই উপজেলাধীন হইতে হবে। অর্থাৎ আপনি যদি নিজ উপজেলারটা একটু দূরেও হয়, অন্য উপজেলাটা যদি কাছে হয়, সেটা না গিয়ে নিজ উপজেলার সবচেয়ে যেটা কাছে সেটার শিক্ষককে নেবেন। এজন্য বলা হয়েছে একই উপজেলাধীন সংশ্লিষ্ট বিদ্যালয়ের নিকটতম একই উপজেলাধীন সরকারি বেসরকারি মাধ্যমিক বিদ্যালয়ের একজন শিক্ষক শিক্ষিকা, যিনি সংশ্লিষ্ট বিদ্যালয়ের প্রধান শিক্ষক শিক্ষিকা কর্তৃক মনোনীত হবেন, সেটা হবে মাধ্যমিক বিদ্যালয়ের সদস্য। অর্থাৎ আপনার বাসা যদি হয় ধরেন হচ্ছে পাবনা জেলার সাথিয়া উপজেলায়, এখন আপনার প্রাইমারি স্কুলটা এমন জায়গায় পড়ছে যে তার থেকে হয়তো সদর উপজেলার একটা সরকারি বা বেসরকারি মাধ্যমিক স্কুল আপনার কাছে, হয়তো আপনার থেকে 10 মিনিটের পথ, কিন্তু এই সাথিয়া উপজেলার আর একটা মাধ্যমিক বা বেসরকারি মাধ্যমিক বা সরকারি মাধ্যমিক আপনার বিদ্যালয় থেকে হয়তো 15 মিনিটের পথ। আপনাকে ওই 15 মিনিটের পথেরটাই ধরতে হবে এবং সেই বিদ্যালয়ের মাধ্যমিক শিক্ষককেই আপনাকে নিতে হবে। আপনি অন্য উপজেলার মাধ্যমিক শিক্ষককে নিতে পারবেন না। তো একই উপজেলার মাধ্যমিক শিক্ষক নিয়ে মাধ্যমিক স্কুলের সদস্য আপনাকে নির্ণয় করতে হবে। এরপরে আছে সংশ্লিষ্ট বিদ্যালয়ের প্রধান শিক্ষক অথবা ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক হবে সদস্য সচিব। এই মোট চারজন মানুষ নিয়ে এডহক কমিটি গঠন হবে। একটা হচ্ছে সভাপতি হবেন সহকারী থানা বা উপজেলা প্রাথমিক শিক্ষা অফিসার, আরেকজন হবে হচ্ছে দাতা সদস্য, আরেকজন হবে হচ্ছে মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষক প্রতিনিধি, আরেকজন হবে প্রধান শিক্ষক যে হবে সদস্য সচিব। এই চারজন সদস্য নিয়ে গঠিত হবে এডহক কমিটি। যদি এই এডহক কমিটি গঠনের কোনো নিয়ম নিয়ে বা কোনো কিছু নিয়ে আপনাদের প্রশ্ন থাকে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। এডহক কমিটি গঠন করে সুন্দরভাবে বিদ্যালয় পরিচালনা করেন এই আশাবাদ ব্যক্ত করে এই ভিডিওটা এখানে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।